যাদবপুর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরী এন্ড ইনফরমেশন সায়েন্স বিভাগের হীরক জয়ন্তী উদযাপন উপলক্ষে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন এবং Indian Council of Social Science Research এর আর্থিক সহায়তায় আয়োজিত আন্তর্জাতিক আলোচনা চক্রের আজ ছিল প্রথম দিন। প্রধান অতিথি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সহ উপাচার্য অধ্যাপক সুরঞ্জন দাস ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর শালিনী লিহিতকার, অধ্যাপক প্রভাকর রথ, অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য, অধ্যাপক উদয়ন ভট্টাচার্য, অধ্যাপক দাস প্রমুখ।
With a lamp lighting payment.
এবারে থিমটা খুব চমকপ্রদ থিম আমরা নেওয়া হয়েছে যে মেটামরফোসিস অফ লাইব্রেরি, অর্থাৎ লাইব্রেরি যেভাবে চেঞ্জ হচ্ছে, বিশেষত গত কুড়ি পঁচিশ বছরের মধ্যে ইনফরমেশান টেকনোলজির যে অভূতপূর্ব পরিবর্তন, তার ফলে আমাদের লাইব্রেরি বলতে আমরা যা বুঝতাম, আমাদের ছোটোবেলায় লাইব্রেরি বলতে বলতো তাকের মধ্যে বইপত্র, ম্যাগাজিন, খবরের কাগজ, এইসব। ডিজিটাল টেকনোলজির ব্যবহারের ফলে লাইব্রেরি একটা অভূতপূর্ব চেঞ্জ হয়েছে। কখনো আমরা বলি ইলেকট্রনিক লাইব্রেরি, কখনো আমরা বলি ডিজিটাল লাইব্রেরি, কখনো আমরা বলি ভার্চুয়াল লাইব্রেরি। আর ইদানিং যেটা হয়েছে যে মেশিন লার্নিং এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপক ব্যবহারের ফলে লাইব্রেরির একটা ভয়ঙ্কর রকমের চেঞ্জ হয়েছে। তার ফলে লাইব্রেরি যে কোথায় যেতে বসেছে এবং আগামী পাঁচ বছর পরে যে লাইব্রেরি কোথায় যাবে, ইনফ্যাক্ট সোসাইটি কোথায় যাবে, সমাজ কোথায় যাবে, সেটা আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। এটি বিয়ন্ড আমার কনসেপশন, বিয়ন্ড আমার ইমাজিনেশন। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এই সেমিনারের টপিকটাকে বাছা হয়েছে।
A digital library, as I see it, thus offers to its users specialized functionality of measurable quality.
ये सेमिनार को स्पॉन्सर जो है आर आर एल एफ उन्होंने किया हुआ है। R R L F Raja Ram Mohan Roy Library Foundation under Ministry of Culture modern libraries को डेवलप करने के लिए, स्पेशली पब्लिक लाइब्रेरीज को डेवलप करने के लिए फंड्स प्रोवाइड करती हैं, जैसे state central library, district library. So काफ़ी सारा फंड्स आधुनिक जो उपकरण है वो लाइब्रेरी में इम्प्लीमेंट होने चाहिए, उसके लिए ये फंड्स प्रोवाइड की जाती है ताकि पब्लिक को जो डिजिटल इंफॉर्मेशन है या ई रिसोर्सेस है वो ई रिसोर्सेस को हम एक्सेस प्रोवाइड कर सके। Then National Mission on Libraries भी एक मिनिस्ट्री ऑफ कल्चर के अंडर दो हज़ार चौदह में स्टैब्लिश्ड हुआ है और उसका जो मिशन है model model library, public libraries को डेवलप करना। Then उसमें भी कैपेसिटी बिल्डिंग प्रोग्राम्स ये ऑर्गेनाइज किए जाते हैं ताकि जो लाइब्रेरियंस है वो आधुनिक तकनीकी को उपयोग करके लाइब्रेरीज को डेवलप कर सके और बाकी जो रिसोर्सेस है वो सारे यूज़र्स तक पहुंचा सके।